আর কার কার আছে ছবি? ও, আমাদের এসপি স্যারের সবারই ছবি আছে তো আপনার। ও, র্যাবেরও ছবি আছে, বড় স্যার মোজাম্মেল, আগে এসপি স্যার ছিল বগুড়া জেলার। এটা সেনাবাহিনী না?
ক্যাপ্টেন।
ক্যাপ্টেন। ও। জাতির জামাই রঞ্জু প্রামাণিক, বাংলাদেশ সরকারের জামাই, ওসি, ডিসি, এসপি, সার্জেন্ট ও সেকেন্ড অফিসারের জামাই এবং বগুড়া পৌরসভার জামাই ও সাংবাদিক, ট্রাফিক, আর্মি, র্যাবের জামাই, বগুড়া এতিমখানার জামাই। ধন্যবাদ সবাইকে। ঠিক আছে, এখানে সবার ছবি আছে না?
হ্যাঁ, সবারই আছে।
দেখি একটু।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও, আমাদের ইন্সপেক্টর স্যার, ও ইমতিয়াজ স্যার, সবাই ভালো মানুষ গো। এগুলা স্যার সবাই মানবিক অফিসার, সবাই ভালো। এ বগুড়ার এক নাম্বার ভালো অফিসার, সবাই ভালো। এই রাসেল স্যার সবাই ভালো, আসলেই ভালো মানবিক অফিসার কিন্তু এরা সবাই। এই যে ছবিগুলা লাগাইছেন, কোনো স্বার্থে লাগাইছেন না বিনা স্বার্থে?
লাগাতে সবাই সম্মান করে, সবাই সবাই জামাই করে ডাকে,
ও, সম্মান করে এবং ছোট মনে করে না আপনার।
জামাই করে ডাকে।
যাই হোক, আপনার বয়স কত?
সবাই সবাই
দেখান তো ছবিগুলা। হুম হুম। আপনি একমাত্র লোক যিনি উল্টাইতে থাকেন, দেখতে থাকি আমরা। আপনি একমাত্র লোক যিনি ভালোবেসে বুকে তুলে বেড়ান, এটা কোথাও কিন্তু দেখা যায় না। একমাত্র আপনার মতো লোককে আমি দেখতে পেলাম। আপনার বয়স কত?
বয়স মেলা।
তারপরও
এখন এখন বুড়া হয়ে গেছে, মাথা চুল চুলটা হয়ে গেছে।
কত বয়স হইতে পারে
মেলা।
আপনার? 60 পার হয়েছে? 70? ও হ্যাঁ,
ওসি।
হুম। ও হ্যাঁ, ওসি স্যার। যাই হোক, এখন আপনার বয়স তারপর কত হবে? 70? লাঠি লাঠি নিয়ে বেড়ান নাকি? ও,
না না, লাঠি ওরে এমনি।
খুব ভালো লাগলো। আর কার কার আছে ছবি? ও, আমাদের এসপি স্যারের সবারই ছবি আছে তো আপনার। ও, র্যাবেরও ছবি আছে, বড় স্যার মোজাম্মেল, আগে এসপি স্যার ছিল বগুড়া জেলার। এটা সেনাবাহিনী না?
হ্যাঁ, ক্যাপ্টেন।
ক্যাপ্টেন। ও।
বুঝছি, মেলা ছবি। এই যে আরেক মুরব্বী আপনার দেখিচ্ছে।
আজকাল ধরে নেয়।
এটাও তো টিআই, হ্যাঁ, TI sir.
জি স্যার। Sir.
Lutfar sir. Swapan Mia sir.
Swapan sir.
Mizan sir.
এগুলো খালি শাড়ি, আমার শাড়ির সাথে সব সমস্ত।
সব এগুলো আপনার ভালোবাসার মানুষ না?
হ্যাঁ।
এই রে আল্লাহ, একদম ভালো কাজ করছেন গো আমাদের দেশের প্রধানমন্ত্রী। অমর একুশে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আমরা তোমাদের ভুলবো না। ঠিক আছে, ধন্যবাদ। ভালোবাসার মানুষগুলো নিয়ে বেড়াচ্ছেন, আপনাকেও ভালোবাসে ইনারা না? না, ঠিক আছে, ভালো থাকেন চাচা মিয়া, আল্লাহ হাফেজ। ভিডিওটা সবাই দেখবেন এবং মন্তব্য করবেন, শেয়ার করবেন।